আল্লাহ ফরমান, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন মুমিনের সামনে যখন আল্লাহর জিকির করা হয়, আল্লাহর আলোচনা করা হয়, আল্লাহর জিকির শুনিয়া মুমিনের দিলের মধ্যে আল্লাহর ডর পয়দা হয়ে যায়। আল্লাহর ডর এত বড় মূল্যবান সম্পদ রে বাবা। আল্লাহর নবী ফরমান, ইযা কশারা জাসাদুল আবদি তাহানাত আনহু যুনুবুহু কামা ইয়াতাহানাতু আনিশ শাজারাতি ওয়ারাকুহা। আল্লাহর নবী ফরমান, কোন মানুষ যদি আল্লাহ রব্বুল আলামিনের ভয়ে, আল্লাহর আজমত মহব্বতের ডরে যদি, অথবা আল্লাহর আযাবের কথা শুনিয়া যদি মুমিনের শরীরের মধ্যে ডর আয় আর শরীরের মধ্যে যদি কম্পন আরম্ভ হয়ে যায়, শরীরের খাফার লগে লগে আল্লাহর নবী ফরমাইন তার শরীর থেকে গুনাহ খাতা জড়িয়া পড়ে। হোক সুবহানাল্লাহ। আল্লাহর ডরের ফায়দা হইল তোমার শরীর থেকে অঙ্গ প্রত্যঙ্গ থেকে গুনাহ খাতা জড়িয়ে পড়ে। ডরাও আল্লাহর ডর। অন্য হাদিসে আল্লাহর নবী ফরমাইন, আল্লাহর ভয়ে যদি, আল্লাহর ডর আর ভয়ে যদি কোন মানুষের চোখ থেকে যদি একটা ফোঁটা যদি পানি বাইর করে দিতে পারে, আল্লাহর নবী ফরমাইন, লা ইয়ালিজুন নার মান বাকা মিন খাশিয়াতিল্লাহ, এই মানুষ আল্লাহর জাহান্নামে আল্লাহ তারে দিত না। হোক সুবহানাল্লাহ। এই চোখের পানির লগে তার গুনাহ জড়িয়া পড়ে, আল্লাহ তওবা তার কবুল। মুমিনের গুণ হইল, কোয়ালিটি হইল, মুমিনে যখন আল্লাহর জিকির শুনে আল্লাহর ডর তার দিলের মধ্যে আয়। দুই নম্বরের গুণ হলো, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। দুই নম্বরের কোয়ালিটি হইল, আল্লাহ ফরমান, যখন কোন মুমিন বান্দার সামনে আল্লাহর কোরআনের আয়াত যখন তিলাওয়াত করা হয়, আমি তিলাওয়াত করি আর নানি, কোরআন তিলাওয়াত করি করি বুঝাই, আর এর চাইতে বড় দলিল জমিনের মধ্যে কিছু নাই। শুধুমাত্র কইয়ান না আল্লাহ কইছেন কইয়াও বাংলায় দিয়ান না, এবারত ফড়ি ফড়ি বুঝাইয়া, রাসূলুল্লাহ কইছেন কইয়াও বাংলায় কইয়ান না, একদম দলিল দিয়ে দিয়ে আপনার সামনে মাতি।
আমার আল্লাহ ফরমাইন, যখন কোন মুমিন আল্লাহর বান্দার সামনে যখন কোরআনের আয়াত যখন তিলাওয়াত করা হয়, আল্লাহর কোরআনের তিলাওয়াত শুনিয়া মুমিনের ঈমানের নূর খালি বাড়তে থাকে, ঈমান বাড়তে থাকে। হোক সুবহানাল্লাহ। যত শুনে তত মজা লাগে। আল্লাহ অন্য জায়গার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এই ডরনেওয়ালার লাগিন খুশখবরি বানাইন, ওয়াবাশশিরিল মুখবিতিন আল্লাযীনা ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ রব্বুল আলামিন ফরমাইন, আয় আমার নবী, সেই সব মানুষদেরকে আপনি শুভ সংবাদ জানাইয়া দেন, যেসব মানুষের আল্লাহর জিকির শুনিয়া দিলের মধ্যে আল্লাহর ডর পয়দা হয়, এই সব মানুষের জন্য আল্লাহর জান্নাতের শুভ সংবাদ জানাইয়া দে। অন্য আয়াতে আল্লাহ ফরমাইন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। ওরে দুনিয়ার মানুষ, দুনিয়ার জমিনে তোমার অন্তরের শান্তির কোনো জায়গা নাই, টাকার মধ্যেও নাই, বাড়ির মধ্যেও নাই, গাড়ির মধ্যেও নাই, নারীর মধ্যেও নাই, দুনিয়ার মধ্যেও নাই। আরে শান্তি যদি পেতে চাও আল্লাহর জিকিরের দিকে আসো, আল্লাহ তোমার দিলটার শান্তি করে দিব। এটা আল্লাহর সিদ্ধান্ত। আল্লাহর জিকিরে মানুষের দিলতে শান্তি দেয়। 3 নম্বরের কোয়ালিটি হইল ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন যে মানুষ হয়, এই মুমিনে সদা সর্বদা আল্লাহর উপর ভরসা করিয়া চলে। দুনিয়ার কোনো টেনশন নাই, কোনো ঝামেলা নাই, যা হয় আল্লাহর হাওয়ালা। আলহামদুলিল্লাহ, সর্বদা বান্দা আল্লাহর উপর ভরসা ভরসা করিয়া চলে। আল্লাহর কোরআনের ফয়সালা। এই হলো মুমিনের তিনটা গুণের কথা কওয়া হয়েছে। সামনের দিকে তোরা বাড়ি। চতুর্থ নম্বরের কোয়ালিটি গুণ মুমিনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ফরমাইন, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। মুমিন যে বান্দা হইব, এই মুমিনে আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর নামাজের প্রতিষ্ঠা করব। মুমিনে নামাজের প্রতিষ্ঠা।